আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে এমন কিছু বিষয় আপনাকে জানানো যেটি আপনাকে প্রাথমিক পর্যায়ে আপনার কাছে অপ্রাসঙ্গিক মনে হতে পারে, কিন্তু যখন আপনি ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন তখন আপনি উপলব্ধি করবেন যে এই ভিডিওটি আপনার জানা অত্যন্ত প্রয়োজন ছিল সঠিক ইসলামকে উপলব্ধি করার জন্য। তাই আশা করি সাথেই থাকবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। আমরা জানি আদম আলাইহিসসালামের সৃষ্টির মধ্য দিয়ে আল্লাহ তাআলা মানব সৃষ্টির সূচনা করেন। এরপর যুগে যুগে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে এসেছে। আল্লাহ তাআলা অনেক জাতির কথা উল্লেখ করেছেন যাদেরকে তাদের অপরাধী এবং সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিয়েছেন। এরপর পুনরায় মানব সৃষ্টির উত্থান ঘটিয়েছেন। আসলে এগুলো এত পুরনো ইতিহাস যেটি বর্তমান সময়ে এসে কোনো ঐতিহাসিক প্রমাণের ভিত্তিতে নিশ্চিত করা নিঃসন্দেহে কঠিন। যাই হোক, আমি পবিত্র আল কোরআনের আলোকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে আলোচনাটি শুরু করব। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের মাধ্যমে ঘোষণা করেছেন যে তিনি মুসলিম ছিলেন, তিনি মুসলিম জাতির পিতা এবং তিনি একনিষ্ঠ আল্লাহর বান্দা ছিলেন। সেই ইব্রাহিম আলাইহিসসালামের দুজন স্ত্রী ছিলেন, একজনের গর্ভে হযরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন এবং একজনের গর্ভে হযরত ইয়াকুব আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। ইয়াকুব আলাইহিসসালামের বংশ পরাক্রমায় অনেক নবী এসেছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন হযরত ইউসুফ আলাইহিসসালাম, হযরত সুলাইমান আলাইহিসসালাম, হযরত দাউদ আলাইহিসসালাম, হযরত মুসা আলাইহিসসালাম। এছাড়া আরও অসংখ্য নবী রয়েছেন যাদের মধ্য দিয়ে আল্লাহ তাআলা বনি ইসরাইল জাতিকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছিলেন, তাদেরকে হিদায়াত দিয়েছিলেন এবং তাদের উপর পৃথিবীর নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু বারবার নবীদের অনুপস্থিতিতে এই গোষ্ঠীটি আল্লাহর সাথে অবাধ্যতা করে, সীমা লঙ্ঘন করে, আল্লাহর নির্দেশ অমান্য করে ভিন্ন পথ অবলম্বন করে এবং যার কারণে একসময় আল্লাহ তাআলা নবুয়তের ধারা বদলে তাদের থেকে আল্লাহর এই পৃথিবীর নেতৃত্ব ছিনিয়ে নেন। এরপর হযরত ঈসা আলাইহিসসালামের জন্মের কথা উল্লেখ রয়েছে, যিনি পিতা ছাড়া জন্মগ্রহণ করেছিলেন। এ প্রসঙ্গে আমি একটি তথ্য উল্লেখ করতে চাই যে নাস্তিকতাবাদের কিছু ভিডিও আছে যেখানে উল্লেখ করা হয়েছে যে পৃথিবীতে যেহেতু আল্লাহ তাআলা সকল সৃষ্টি জোড়ায় জোড়ায় সৃষ্টির কথা বলেছেন, তাহলে এমন কোনো সৃষ্টি আছে কিনা যেখানে পুরুষ প্রজাতি ছাড়াই নূতন কোনো প্রাণীর উদ্ভব হতে পারে, এবং সেখানে কিছু প্রাণীর তথ্য রয়েছে এবং সেই তথ্য দেখিয়ে তারা কোরআনের ভুল প্রমাণ করার চেষ্টা করছে। আসলে এটি দেখে আমিও বিভ্রান্ত হয়েছিলাম। পরবর্তীতে আমি এর সমাধানের জন্য কোরআনের দিকেই তাকাই এবং তখন দেখতে পাই হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের কথা, যেখানে তার কোনো বাবা ছিলেন না। তখন আমি উপলব্ধি করলাম, মানুষ যেটি 1400 বছর পরে আবিষ্কার করে কোরআনের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, কোরআন 1400 বছর পূর্বে তারই জলজন্ত দৃষ্টান্ত মানুষের মধ্যে রেখেই মানুষকে মিথ্যা প্রমাণ করছে এবং কোরআনের সত্যতা নিশ্চিত করছে। যাই হোক, ঈসা আলাইহিস সালামের জন্মের পর আল্লাহ তাআলার ধর্মকে তিনি ধারণ করেন, কিন্তু তার অনুসারীরা সেই ধর্মের বিধানকে বদলে দেয় এবং সেই বদলে দেওয়া ধর্ম থেকেই খ্রিস্টান ধর্মের আবির্ভাব ঘটেছে। আর ইতিপূর্বে বনি ইসরায়েল জাতি থেকে ইহুদি ধর্মের আবির্ভাব ঘটেছে। দুটো ধর্মই কিন্তু আল্লাহ তাআলার নাজিলকৃত আসমানি গ্রন্থ এবং আল্লাহ তাআলার প্রেরিত নবী রাসূলগণ কর্তৃক প্রতিষ্ঠিত। কিন্তু এই ধর্মের অনুসারীরা পরবর্তী পর্যায়ে আল্লাহ তাআলা যে বিধিবিধান রেখেছিলেন সেই বিধিবিধানে পরিবর্তন করে নিজেদের মন গড়া বিধান প্রতিস্থাপন করে এবং ফলে দুটো জাতি আল্লাহর কাছে অভিশপ্ত এবং পথভ্রষ্ট হিসাবে পরিচিত হয়। এখানে শিক্ষণীয় একটি বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলার যে বিধান তিনি মানুষের জন্য নাজিল করেন, সেই বিধানে পরিবর্তন করা মানুষের জন্য শোভনীয় নয় এবং কোনো কারণে যদি মানুষ সেটিকে পরিবর্তন করে তাহলে আল্লাহ তাআলা সেই জাতি থেকে মুখ ফিরিয়ে নেন। এবং এখানে আরও একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে যে দুটি ধর্মের পূর্ববর্তী অবস্থান হচ্ছে তারা আল্লাহর ধর্মের অনুসারী, কিন্তু যখন তারা সেই ধর্মের বিধিবিধান বদলে নিজেদের মন গড়া বিধিবিধান প্রতিস্থাপন করে তখনই তারা আল্লাহর বিধানের বহির্ভূত জায়গায় অবস্থান করে। এখানে আরও একটি তথ্য আমি উল্লেখ করতে চাই যে মুসা আলাইহিস সালামের সাথে বনি ইসরাইল জাতি যখন ফিরাউনের কবল থেকে মুক্ত হয়ে সমুদ্রের মধ্য দিয়ে আল্লাহর সহযোগিতায় সমুদ্র পেরিয়ে যায় এবং যেখানে ফেরাউনের বাহিনী সমুদ্রে নিমজ্জিত হয়ে ডুবে, ওই জাতিগোষ্ঠী যখন কিছুদিন পর নতুন একটি জায়গায় যায়, সেখানে গিয়ে তারা মুসা আলাইহিসসালামকে বলে যে হে মুসা, তুমি আমাদের জন্য একটি মূর্তি পূজা করে দাও, আমরা তার পূজা করব। যেখানে তারা কিছুদিন পূর্বেই তারা নিজেদের স্বচক্ষে এত বড় নিদর্শন দেখল, যেখানে মুসা নবী তার হাতের লাঠি দিয়ে পানিতে আঘাত করার ফলে সমুদ্রের মাঝখানে রাস্তা তৈরি হয়ে যায়। এমন নিদর্শন দেখার পর সেই মানুষ যদি কিছুদিন পর আল্লাহকে ভুলে যায় এবং মূর্তি পূজা করতে চায়, তাহলে মানুষের নফস তাকে কতটা খারাপ দিকে প্ররোচিত করে এবং শয়তান মানুষকে কতটা প্রভাবিত করতে পারে। এর অর্থই হচ্ছে যে মানুষ সর্বদা শয়তান দ্বারা প্রভাবিত হয়ে সঠিক পথ থেকে বিভ্রান্ত হয়ে মিথ্যা পথে যাওয়ার জন্য এগিয়ে আসে। এবার আমরা আলোচনায় চলে আসি ইব্রাহিম আলাইহিসসালাম প্রসঙ্গে, যে ইব্রাহিম আলাইহিসসালামের একজন স্ত্রীর গর্ভের সন্তান এবং তাদের বংশ পরাক্রমায় অনেকগুলো নবী রাসূল এবং দুটি ধর্মের প্রবর্তন হয়, যে ধর্মের মূল ছিল আল্লাহর গ্রন্থ। এবং অপর স্ত্রী অপর স্ত্রীর গর্ভে জন্ম নেওয়া ইসমাইল আলাইহিসসালামের পরবর্তী বংশ পরিক্রমায় আর কোনো নবী না আসলেও দীর্ঘ সময় পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন এবং তার উপর কিতাব হিসাবে পবিত্র আল কোরআন নাজিল হয় এবং আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে রাসূলের মর্যাদা দেন, সর্বশেষ রাসূলের, এবং তার মধ্য দিয়ে ইসলাম ধর্ম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়। এখানে লক্ষণীয় যে ইব্রাহিম আলাইহিসসালামকে মুসলিম জাতির পিতা বলা হয় এবং তার বংশ পরাক্রমায় যারাই এসেছিল তারা সকলেই মুসলিম ছিল। যেমন ইসলাম ধর্মের সকলে মুসলিম এবং অন্যান্য ধর্মের পূর্বে এরা সকলেই মুসলিম ছিল, কিন্তু এরা ধর্মকে বদলে নেওয়ার কারণেই এদের নাম যেমন ভিন্ন হয়, এদের অবস্থান আল্লাহর কাছেও ভিন্ন হয়ে যায়। এই কথাগুলো বলার অর্থ হচ্ছে যে 1400 বছর পূর্বে যে ইসলাম ধর্ম আল্লাহ তাআলা নবীর মাধ্যমে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছিলেন, মুসলিম জাতিকে পৃথিবীর নেতৃত্ব দিয়েছিলেন, সেই ধর্মকে যদি আমরা বদলে দেই তাহলে আমাদের অবস্থা কি ইহুদি কিংবা খ্রিস্টান ধর্মের মতো হওয়ার কথা নয়?
নিঃসন্দেহে তাই। এখানেই যে প্রসঙ্গটি আসে যে আমাদের ইসলাম ধর্মের বর্তমানে অসংখ্য দল মত সৃষ্টি হয়েছে এবং সব কিছুই হাদিস বা ইসলামের ইতিহাসকে কেন্দ্র করে, অর্থাৎ কোরআনের কোনো পরিবর্তন হয়নি, যেহেতু আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে সর্বশেষ আসমানি গ্রন্থ আর এটির সংরক্ষণ আল্লাহ তাআলা করবেন, এর কোনো পরিবর্তন হয়ও নি। কিন্তু তারপরও মানুষ আল্লাহর বিধিবিধানকে বদলে দিয়েছে, বিধিবিধানের মধ্যে এত মতভেদ তৈরি করেছে, সব কিছু মূলত এই হাদিস জাল, মিথ্যা, বিকৃত এবং সংযোজিত বিয়োজিত হাদিসের মধ্য দিয়ে, এবং এটি মানুষের মাধ্যমেই হয়েছে। অর্থাৎ আল্লাহর যে বিধিবিধান বা ধর্মের মূলকে অবিকৃত রাখা, এটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে জায়গাটিতে এসেই আমরা এখন সকলেই প্রশ্নবিদ্ধ হয়েছি, বিভ্রান্ত হয়েছি, এবং এই বিভ্রান্তির মূলে রয়েছে হাদিসের ব্যবহার এবং এটি নিয়ে বাড়াবাড়ি করা। হ্যাঁ, হতে পারে কোরআনের কোনো আয়াত বোঝার জন্য হাদিসের প্রয়োজন হতেই পারে, কিন্তু আমার অভিজ্ঞতায় আমি এটি উপলব্ধি করেছি যে আপনি যদি নিয়মিত কোরআন অধ্যয়ন করেন এবং এর মধ্য দিয়ে ধর্মকে উপলব্ধি করার চেষ্টা করেন, আপনি অত্যন্ত সুন্দরভাবে, সহজ সরলভাবে সঠিক পথ প্রাপ্ত হবেন। তাহলে যদি কোরআনের মধ্য দিয়ে আপনি সঠিক পথ প্রাপ্ত হতে পারেন, তাহলে আপনার কি প্রয়োজন আছে অসংখ্য হাদিসের বই অধ্যয়ন করা, লক্ষ লক্ষ হাদিস নিয়ে আলোচনা করা? এটি আসলে অপ্রয়োজনীয় ছিল। এবং এই হাদিসের কারণেই এখন আমাদের মুসলিম সমাজে এক শ্রেণীর নাস্তিকবাদ তৈরি হয়েছে, মুরিদবাদ বা মাজার পূজারি তৈরি হয়েছে, সুফিবাদ তৈরি হয়েছে, আহলে হাদিস, আহলে কুরআন, অসংখ্য মতবাদ। এখন সার্বিকভাবে ইসলামকে সঠিকভাবে পালন করার জন্য আমাদের পদ্ধতি কি হতে পারে, এই বিষয়টি আমি আলোচনা করতে পূর্বের এতগুলো বিষয় উল্লেখ করেছি। এবং আপনি যদি উপলব্ধি করেন যে আমাদের আল্লাহর বিধিবিধান সঠিকভাবে পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেজন্য প্রথম যে জিনিসটি আবশ্যক সেটি হচ্ছে ধর্মকে অবিকৃত রাখা বা ধর্মীয় বিধিবিধানকে কোনোভাবেই এটিকে পরিবর্তন করা আমাদের জন্য সমীচীন নয়। কিন্তু কিছু মানুষ তাদের জ্ঞান, প্রজ্ঞা, উপলব্ধি এর অভাবের কারণে নিঃসংকোচে ধর্মের বিষয় নিয়ে বাড়াবাড়ি করে, নিঃসংকোচে অবলীলায় ধর্ম নিয়ে নিজের মন মতো কথা বলে। কিন্তু আপনি যখন কোরআন পড়বেন, আপনি সব কিছু উপলব্ধি করবেন, আপনি সত্যি ভয় পাবেন যে আমি সঠিক পথ কীভাবে পাব। এবং এ বিষয়ের উত্তর রয়েছে পবিত্র আল কোরআনে। আল্লাহ তাআলা এই কোরআনকে সহজ সরল ভাষায় বর্ণনা করেছেন, ধাপে ধাপে নাজিল করেছেন যেন মানুষ পথ খুঁজে পায় এবং মানুষ সঠিক বিশ্বাসে বিশ্বাসী হতে পারে।
আমি আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আমার আলোচনার মধ্য দিয়ে এটিই বলতে চাই, বর্তমান পৃথিবীতে প্রতিষ্ঠিত জাতি নিঃসন্দেহে খ্রিস্টান জাতি। তারা জ্ঞান, সাহিত্য, বিজ্ঞান সকল চর্চায় পৃথিবীতে সবচেয়ে উপরে অবস্থান করছে। ইহুদিরাও একই ধরনের, কিন্তু ধর্মীয় ক্ষেত্রে তারা কিন্তু পথভ্রষ্ট এবং বিভ্রান্ত। সেক্ষেত্রে মুসলমানরাই আল্লাহর ধর্মের নেতৃত্ব দিচ্ছে, আল্লাহর বিধানকে ধারণ করছে। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের মুসলিম জাতির মধ্যে যে বিভেদ মতভেদ রয়েছে তা এক কোরআনকে ধারণ করে একই পথে চলার জন্য আমাদেরকে আগ্রহী হতে হবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কোরআনের রশিকে শক্ত করে ধারণ করো। আর অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা উম্মার মধ্যে মতভেদ বা বিভেদ সৃষ্টি করো না, অর্থাৎ একত্রে অবস্থান করার কথা বলেছেন। আর আল্লাহর নির্দেশ অমান্য করলেই আমরা ক্ষতিগ্রস্ত হব, যার প্রমাণ হচ্ছে যে যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল তার পরবর্তী সময়ে মুসলিমরা এই পৃথিবীর পরাশক্তিতে পরিণত হয়েছিল আল্লাহর সাহায্যে, তাদের ইমানের একনিষ্ঠতায় এবং পারস্পরিক ঐক্যের কারণে। এবং পরবর্তীতে আমাদের ইমানের দুর্বলতা, আমাদের পারস্পরিক বিচ্ছিন্নতা এর কারণেই আমরা দুর্বল হয়েছি, আমরা নেতৃত্ব হারিয়েছি এবং বর্তমান অবস্থায় এসে বিভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াচ্ছি। তাই আশা করি আল্লাহর আদেশ, আল্লাহর পরামর্শ, আল্লাহর উপদেশ অনুসরণের মধ্য দিয়ে মুসলিম উম্মাহ আবার সঠিক পথে ফিরে যেতে পারবে এবং আমরা খুঁজে পাব সঠিক পথ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সঠিক পথ দেখান এবং আমরা যেন আল্লাহর নির্দেশিত পথে জীবনযাপন করতে পারি। ধন্যবাদ সবাইকে।